আসসালামু আলাইকুম, গল্পের সমুদ্র FerouzZafrul চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি FerouzZafrul. এখন আপনাদেরকে পড়ে শোনাবো সুনীল গঙ্গোপাধ্যায়ের একটি লেখা রহস্য উপন্যাস ভূপাল রহস্য। আজ শুনবেন গল্পের প্রথম পর্ব। কাকাবাবু দারুণ চটে গেলেন নিপুদার ওপর। নিপুদা মানুষটি খুব আমোদে ধরনের, সব সময় বেশ একটা হইচইয়ের মধ্যে থাকতে ভালোবাসেন, আর কথাও বলেন জোরে জোরে। নিপুদা আমার জামাইবাবুর ছোট ভাই। গত বছর আমার ছোটদির বিয়ে হয়ে গেল। ছোটদি আর জামাইবাবুরা এখন থাকে মধ্যপ্রদেশের ভূপাল শহরে। নিপুদাও ভূপালেই পড়াশোনা করেছে, চাকরিও সেখানেই করে। পঁচিশ ছাব্বিশ বছর বয়স হবে। অফিসের কাজে নিপুদাকে প্রায়ই আসতে হয় কলকাতায়। এসেই চার পাঁচ দিনের মধ্যে অন্তত পাঁচ ছয়টা বাংলা সিনেমা থিয়েটার দেখে ফেলে। আমাদের খাওয়াতেও নিয়ে যায় পার্ক স্ট্রিটের ভালো ভালো হোটেলে। নিপুদা এলে আমাদের সময়টা বেশ ভালোই কাটে। কিন্তু নিপুদার কথা শুনে যে কাকাবাবু প্রথমেই এতটা চটে যাবেন তা আমিও বুঝতে পারিনি। কাকাবাবু ঘরে বসে ম্যাগনিফাইং গ্লাস দিয়ে কিছু একটা পুরনো দলিল পরীক্ষা করছিলেন আর অন্যমনস্কভাবে পাকাচ্ছিলেন বাঁদিকের গোঁফ। নিপুদার ঘরে ঢুকেই কাকাবাবুর পায়ে হাত দিয়ে প্রণাম করতে গেল। কাকাবাবু তাড়াতাড়ি পা সরিয়ে নিয়ে বললেন, আরে আরে ও কি, না না দরকার নেই। কাকাবাবু পছন্দ করেন না কেউ তার পায়ে হাত দিয়ে প্রণাম করুক। কাকাবাবুর একটা পা অকেজো বলেই বোধ হয় তার বেশি সংকোচ। নিপুদা তবুও জোর করে প্রণাম সেরে নিয়ে বসল। তারপর বলল, কাকাবাবু কেমন আছেন? ও নেপাল ও নেপালে তো আপনারা একটা সাংঘাতিক কাণ্ড করে এলেন, পুরো একটা গুপ্তচর চক্রকেই ধরে ফেললেন। ভোপালের কাগজেও খবরটা খুব বড় করে বেরিয়েছিল। আমরা অবশ্য ওখানে বোম্বের খবরের কাগজও পাই। প্রথমে ওরা খবর দিয়েছিল। আপনি বুঝি সেই অ্যাবোমিনেবল স্নোম্যান ইয়েতি যাকে বলে, তাই আবিষ্কার করে ফেলেছেন। আচ্ছা কাকাবাবু, ইয়েতি বলে কি সত্যি কিছু আছে? কাকাবাবুর মুখখানা একটু হাসি হাসি করে বলল, কি জানি। নিপুদা আরবার বললেন, আর ওই যে লোকটা কেন সিমটন, ও কি পালিয়েই গেল? ওকে আর ধরা গেল না? কাকাবাবু দুদিকে মাথা নেড়ে বললেন, না। আমি বুঝতে পারলাম কাকাবাবু নিজের কোনো একটা চিন্তা নিয়ে মগ্ন আছেন, কথা বলার মুডে নেই।
নিপুদা আবার জিজ্ঞেস করল, কাকাবাবু আপনি কখনো ভূপাল গেছেন? একবার চলুন না, দারুণ জায়গা, আপনার খুব ভালো লাগবে। কাকাবাবু বললেন, আমি ভূপালে গেছি দুবার বোধ হয়, না না তিনবার। নিপুদা তবু খুব উৎসাহের সঙ্গে বলল, আরেকবার চলুন, এবারেই আমার সঙ্গে চলুন, একটা দারুণ ব্যাপার হয়েছে। এখন তো আমার যাওয়া হবে না, অন্য কাজে ব্যস্ত। জানেন, ভূপালে গত এক মাসের মধ্যে তিনটি সাংঘাতিক খুন হয়েছে, পুলিশ কিচ্ছু করতে পারছে না। এবার কাকাবাবু মুখ তুলে সোজা তাকালেন নিপুদার দিকে। নিপুদা বলল, ওখানকার পুলিশেরও কোনো কম্ম নয়, আপনি গেলে ঠিক খুনিকে খুঁজে বার করতে পারবেন। ওখানে একজন পুলিশ অফিসারকে আমি বলেছি, তুমি মিস্টার রায়চৌধুরীর নাম শুনেছ? তাকে ডেকে তার বুদ্ধি নাও। কাকাবাবুর চোখ দুটি স্থির, মুখখানা লাল হয়ে গেছে। তখন আমি বুঝতে পেরেছি যে কাকাবাবু বিরক্ত হয়েছেন। তার অতটা রাগের কারণটা অবশ্য বুঝতে পেরেছিলাম পরে। কাকাবাবু সাধারণত ডিটেকটিভ নন, খুনের তদন্ত করাও তার পেশা নয়। কোনো বড় শিল্পীকে যদি সিনেমার পোস্টার আঁকতে বলা হয়, তাহলে তিনিও কাকাবাবুর মতন চটে যাবেন নিশ্চয়। রেগে গেলে কাকাবাবু বকাবকি চেঁচামেচি কিছুই করেন না, শুধু তার মুখখানা কীরকম চৌকোর মতো হয়ে যায়। কাকাবাবু চশমাটা খুলে টেবিলের ওপরে রাখলেন। তারপর নিপুদার কথার মাঝখানে বাধা দিয়ে বললেন, তোমাদের সব খবর টবর ভালো তো? রুমি ভালো আছে নিশ্চয়ই? নিপুদা তাও মহা উৎসাহের সঙ্গে বলতে লাগলেন, প্রথম খুনটার ঠিক এক সপ্তাহের মধ্যেই দ্বিতীয় খুন, ডেড বডিটাও পাওয়া গেল আরেরা কলোনির একটা পার্কের মধ্যে। কাকাবাবু আবার তাকে থামিয়ে দিয়ে বললেন, নিপু তুমি এখন ভেতরে যাও, অন্যদের সঙ্গে কথা টথা বলো। কাকাবাবু রিভলভিং চেয়ারটা ঘুরিয়ে পিছনে একটা দেয়াল আলমারি খুলে বই ঘাঁটতে লাগলেন খুব মনোযোগ দিয়ে। নিপুদা বললেন, তারপর শুনুন কাকাবাবু থার্ড খুনটা। আমি এবার চুপি চুপি নিপুদাকে বললাম, চলো নিপুদা আমরা ভেতরে যাই। নিপুদা কীরকম যেন ভ্যাবাচ্যাকা খেয়ে গেল। ঘর থেকে বেরিয়ে এসে বলল, কি ব্যাপার, উনি আমার কথা শুনলেন না? উনি আমার কথা শুনলেনই না? কাকাবাবু নিশ্চয়ই খুব ব্যস্ত আছে অন্য কিছু নিয়ে। কিন্তু পরপর তিনটে নি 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 মানে ওই যে কি যে বলে লোমহর্ষ খুন। ওগো সন্তু, এই লোমহর্ষ কথাটার মানে কি গো? হর্ষ মানে তো আনন্দ। আমি বললুম, লোমহর্ষ নয়, রোমহর্ষক, যা শুনলে ভয়ে সারা গার রোম খাড়া হয়ে ওঠে। নিপুদা বলল, হ্যাঁ, সেই রকম ঘটনাই বটে। কাকাবাবু যদি কেসটা হাতে নেন, আমাদের মধ্যপ্রদেশে ওর খুব নাম হয়ে যাবে। আমি কাকাবাবুর অ্যাসিস্ট্যান্ট, আগে তো আমায় বলতে হবে কেসটা। আমি যদি মনে করি নেওয়া যেতে পারে, তাহলে কাকাবাবুকে রাজি করাবো। কিন্তু কাকাবাবুর সহকারী হিসেবে নিপুদা আমায় বিশেষ পাত্তা দিল না। ভ্রু কুঁচকে বলল, তুমি ছেলে মানুষ, তুমি কি বুঝবে নিপুংসক ব্যাপার? নিপুংসক? ও হো, নৃশংস। আমি তো কত সাংঘাতিক নৃশংস ব্যাপার দেখেছি, তুমি ধারণাই করতে পারবে না। জানো আন্দামানে কি হয়েছিল? নিপুদা বলল, চলো তাহলে আজ সন্ধ্যাবেলা হীরক রাজার দেশে সিনেমাটি দেখে আসি। তা তো যাব, খুন তিনটা খুন তিনটের কথা বলবে না? নিপুদা আমাদের বাড়ির গেটের দিকে তাকিয়ে বলল, ওকে, তোমাদের বাড়িতে নেপালি দারোয়ান রাখলে কবে? আমি বললাম, নেপালি দারোয়ান না তো, ও তো মিংমা, আমাদের বন্ধু। ওর জন্য কাকাবাবু আর আমি প্রাণে বেঁচে গেছি। ও কদিন আগে নেপাল থেকে বেরিয়ে এসেছে আমাদের এখানে। তাই বলো, কি সুন্দর চেহারার ছেলেটি, খুব স্মার্ট নয়? মিংমা দুবার এভারেস্ট অভিযানে গিয়েছিল। ও শেরপা, হ্যাঁ হ্যাঁ, একজন শেরপার নামও কাগজে বেরিয়েছিল বটে। এ এই সেই, এ তো তাহলে খুব বিখ্যাত। মিংমা গেটের কাছে আমার কুকুরটাকে নিয়ে খেলছিল। এই প্রথমবার কলকাতায় এসেছে মিংমা। কলকাতার রাস্তায় ও একা একা বেরোতে ভয় পায়, তাই আমাদের সঙ্গে ছাড়া বাড়ির বাইরে বিশেষ কোথাও যায় না। আমার কুকুরটার সঙ্গে ওর খুব ভাব হয়ে গেছে, বেশ বাংলাও শিখে গেছে এর মধ্যে। শীষ দিয়ে ডাকছে, র কুকু ইধার এসো, দৌড়কে এসো। মিংমাকে ডেকে আমি আলাপ করিয়ে দিলাম নিপুদার সঙ্গে। মিংমা ওকে জিজ্ঞেস করলো, তুমি তো নেপাল কা আদমি হায়, ভূপাল কাবি দেখা? ভূপাল নেপাল সে ভি আচ্ছা। নিপুদা ভূপাল জায়গাটার নামই শুনেনি। সে অবাক হয়ে তাকালো আমার মুখের দিকে। নিপুদা মিংমার বুকের টোকা মেরে বলল, তুম নেপালি, হাম ভূপালি, তুম ভি হাম লোগোं का সাথ সিনেমা চলো।
সন্ধেবেলা সিনেমা দেখার পরপরই অবশ্য আমাদের বাড়ি ফিরে আসতে হলো। বাইরের হোটেলে আর খাওয়া হলো না, কারণ মা আজ তিন রকমের মাছ রান্না করেছেন মিংমার জন্য। মিংমা মাছ খেতে খুব ভালোবাসে, বিশেষত ইলিশ আর চিংড়ি। খাবার টেবিলে নানা রকম গল্পগুজব হচ্ছে। হঠাৎ নিপুদা দুম করে কাকাবাবুকে বলল, কাকাবাবু, আপনি ভূপালে গেলে খুব ভালো হতো। আমি ধীরেন্দাকে প্রায় কথা দিয়েই ফেলেছি যে আপনাকে এবার সঙ্গে করে নিয়ে যাব। কাকাবাবু খাওয়া বন্ধ করে অকারণেই একবার বাঁ হাত দিয়ে গোঁফটা মুছে গম্ভীর গলায় বললেন, নিপু, আমি জানি না ধীরেন্দা টিকে, আর আমাকে জিজ্ঞেস না করে আমার সম্পর্কে কারুকে কথা দেওয়ার অভ্যাসটিও মোটেই ভালো নয়। এমনকি মা পর্যন্ত বুঝতে পেরে গেলেন যে কাকাবাবু খুবই রেগে গেছেন নিপুদার ওই রকম কথা শুনে। তাড়াতাড়ি অন্যদিকে কথা ঘোরাবার জন্য বললেন, নিপু, তুমি আর একটা ইলিশ মাছ নাও, একটা পেটি নাও। তোমাদের ওখানে তো ইলিশ পাওয়াই যায় না, তোমরা চিংড়ি মাছ পাও। নিপুদা মায়ের কথা গ্রাহ্য না করে আবার বললেন, বুঝলেন না, তিন তিনটে খুন, তিনজনই শিক্ষিত লোক, তাদের একেবারে গলা কেটে ফেলেছে। একটা ডেড বডি তো আমি নিজেই দেখেছি, ওহ কি রক্ত! কাকাবাবু বললেন, খাওয়ার সময় ওসব রক্তারক্তির কথা বলতে নেই, তাতে হজমে গণ্ডগোল হয়। মন দিয়ে খেয়ে নাও, বরং বৌদি খুব সুন্দর রান্না করেছে। কাকাবাবু নিজে আর বিশেষ কিছুই খেলেন না, প্রায় তক্ষুনি উঠে পড়লেন। আমি শুনতে পেলাম কাকাবাবু ঘরে গিয়ে দরজা বন্ধ করে দিচ্ছেন, অর্থাৎ এরপরও যেন নিপুদা গিয়ে তাকে বিরক্ত করতে না পারে। অবশ্য নিপুদার মুখে খুনের কথা শুনে আর সবাই খুব কৌতূহলী হয়ে উঠল। বাবা বললেন, তোমাদের ওখানে খুন জখম শুরু হয়ে গেছে নাকি? মা বললেন, কোথাও আজকাল আর একটুও শান্তি নেই, খালি খুন আর খুন। তুমি নিজের চোখে দেখলে নিপু? কীরকম দেখলে গলা কাটা? নিপুদা বললেন, খুন তো সব জায়গাতেই হয়, কিন্তু এই খুনগুলো একদম অন্যরকম। তিনজনই নিরহ ভদ্রলোক, লেখাপড়া চর্চা নিয়ে থাকতেন। একজন তো আমাদের পাড়াতেই থাকতেন, ভদ্রলোকের নাম অর্জুন শ্রীবাস্তব। আমি কতদিন দেখেছি মাঝরাতের পরেও ওর ছাদের ঘরে আলো জ্বলছে, সারা রাতও নাকি জেগে কাটাতেন মাঝে মাঝে।
যেদিন ঘটনাটি ঘটল সেদিনও রাত দুটো সময় নাকি পাড়ার একটা ছেলে ওর ঘরে আলো জ্বালাতে দেখেছিল। আর ভোরবেলা দেখা গেল পার্কের একটা বেঞ্চের উপর পড়ে আছে ওর দেহটা, আর মুন্ডুটা গড়াচ্ছে ঘাসের ওপর। মা বললেন, উফ, মানুষ এত নিষ্ঠুর। নিপুদা বলল, শ্রীবাস্তবজি অতি শান্তশিষ্ট মানুষ, পাড়ার কারোর সঙ্গে তার বিশেষ ভাবও ছিল না, ঝগড়াও ছিল না, নিজের মনে থাকতেন। এরকম লোককে কে যে মারবে। আমি বললাম, নিপুদা, তুমি বরাবরই শুধু দ্বিতীয় খুনটার কথা বলছো কেন? প্রথম খুনটা কিভাবে হয়েছিল? দ্বিতীয় খুনটার পরই প্রথম খুনটার কথা ভালোভাবে জানা গেল। খবরের কাগজে লিখল যে অর্জুন শ্রীবাস্তবের মতনই ভূপালের মিউজিয়ামের কিউরেটর সুন্দরলাল বাজপেয়ীকেও কেউ ওইরকমভাবেই গলা কেটে খুন করেছে মাসখানেক আগে। তার দেহ পাওয়া গিয়েছিল একটা কবরখানায়। সুন্দরলাল বাজপেয়ী অনেক দিন বিলেতে ছিলেন, খুব সাহেব ধরনের মানুষ, তার চেহারাও ছিল বিশাল। ওই রকম একজন তাগড়া লোকের গলা কেটে খুন করাও তো সহজ কথা নয়। আর তৃতীয়টা? তৃতীয় ঘটনাটা একটু অন্যরকম। সেটা তো ঘটল আমি আসবার মাত্র চার দিন আগে। এর নাম মনমোহন ঝা, বেশ বয়স্ক লোক, চাকরি থেকে কিছুদিন আগে রিটায়ার করেছিলেন। ইনি থাকতেন একা একটি ফ্ল্যাটে, সঙ্গে একজন চাকর। একদিন সকালে দেখা গেল ওর ফ্ল্যাটের দরজা হাট করে খোলা, মুখে বালিশ চাপা দিয়ে কেউ মনমোহন ঝাকে খুন করে গেছে। তার মুখের ওপর তখনও বালিশটা চাপা দেওয়া রয়েছে। বাবা জিজ্ঞেস করলেন, আর সেই চাকরটা? নিপুদা বলল, সবারই প্রথমে চাকরটার কথাই মনে হয়েছিল। পুলিশও ভেবেছিল চাকরটাই খুন করে পালিয়েছে। যদিও ঘরের জিনিসপত্র কিছুই খোয়া যায়নি। আর ওই চাকরটিও নাকি মনমোহন ঝার কাছে কাজ করেছে প্রায় তিরিশ বছর ধরে। পরদিন চাকরটাকে পাওয়া গেল ভূপাল থেকে দশ মাইল দূরের এক মাঠের মধ্যে অজ্ঞান অবস্থায়, তার জিভ কাটা। মা বললেন, অ্যাঁ, কেউ তার জিভটা কেটে নিয়েছে সম্পূর্ণভাবে, বুঝলেন না? একেবারে লোমহর্ষক ব্যাপার। চাকরটার চিকিৎসা হচ্ছে হাসপাতালে, বাঁচবে কিনা সন্দেহ। তারপর কি হলো? তারপর পুলিশ ভূপাল শহর একেবারে তোলপাড় করে ফেলেছে, কিন্তু কে বা কারা যে এমন খুন করে চলেছে তার কোনো হদিসই পাওয়া যাচ্ছে না।
মা ভয়ে ভয়ে বললেন, রুমিরা বেশি রাত্রি করে আবার বেড়াতে টেড়াতে যায় না তো? নিপুদা বলল, থার্ড খুনটা হওয়ার পর অনেকেই বেশ ভয় পেয়ে গেছে। একটু রাত্রি হলেই রাস্তাঘাট প্রায় ফাঁকা। সবচেয়ে আশ্চর্য কি জানেন, যে তিনটা খুন হয়েছে তাদের কারো বাড়ি থেকেই কোনো জিনিসপত্র বা টাকা কড়ি খোয়া যায়নি। মনে হয় কোনো পাগলের কাণ্ড। বাবা বললেন, সাধারণত বাবা বললেন সাধারণ পাগল হলে কি আর এতদিন গা ঢাকা দিয়ে থাকতে পারে? পাগল টাগল নয়, তোমাদের মধ্যপ্রদেশে তো বড় বড় ডাকাতের গ্যাং আছে। নিপুদা বলল, ডাকাতরা নিহত সাধারণ লোকদের মারে না, আর তারা শহরেও আসে না। এই খুনের উদ্দেশ্যটা বোঝা যাচ্ছে না। মা বললেন, হাত শুকনো হয়ে যাচ্ছে, এবার তোমরা উঠে পড়ো, হাত ধুয়ে নাও। নিপুদা হঠাৎ আমার দিকে ফিরে জিজ্ঞেস করল, চল সন্তু, আমার সঙ্গে ভূপাল যাবি নাকি? নিপুদা জিজ্ঞেস করার আগেই আমি ঠিক করে ফেলেছি অনেকটা। আমার এখন ছুটি, অনায়াসেই ছোটদির বাড়িতে কিছুদিন থেকে আসতে পারি। খালি একটা ব্যাপার আছে, আমি জানি বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য সমাধান করার জন্য যে আন্তর্জাতিক তদন্ত কমিশন বসেছে তাতে কাকাবাবুকেও সদস্য করা হয়েছে। সান ফ্রান্সিসকো আর বারমুডার মাঝখানের সমুদ্রের একটা জায়গায় বড় বড় জাহাজ হঠাৎ ডুবে যায়, এমনকি আকাশ থেকেও অনেক এরোপ্লেনকেও যেন চুম্বকের মতো টেনে নেয়। কত যে কিভাবে ডুবেছে তার ইয়াত্তা নেই। এই তদন্ত কমিশনের কাজ শুরু করার জন্য কাকাবাবু নেমন্তন্ন পেয়েছেন আমেরিকা থেকে, কিন্তু কাকাবাবু লিখে জানিয়েছেন যে তিনি কমিশনের সদস্য হতে আগ্রহী নন। তাকে যদি কিছু সুযোগ সুবিধা দেওয়া হয় তাহলে তিনি একাই ওই রহস্য সমাধানের জন্য চেষ্টা করতে পারেন। কাকাবাবুর এই চিঠির উত্তর এখনও আসেনি। যদি ওরা রাজি হয় তাহলে কাকাবাবু তো আর একদম একা যাবেন না, নিশ্চয়ই আমাকেও নিয়ে যাবে। ভূপাল গেলে যদি সেটা ফসকে যায়? অবশ্য আমেরিকা যেতে হলে তো কাকাবাবু এখনই যাচ্ছেন না, অনেক কিছু ব্যবস্থা করতে হবে এখানে। এর মধ্যে আট দশ দিনের জন্য আমি ভূপাল থেকে ঘুরে আসতে পারি। নিশ্চয়ই কাকাবাবু আমাকে ফেলে চলে যাবেন না। এর আগের সবকটি অভিযানে আমি কাকাবাবুর সঙ্গে গিয়েছি।
নিপুদার প্রশ্নের উত্তরে আমি বললাম, হ্যাঁ যাব। মিংমা এতক্ষণ মুখ নিচু করে মাছের কাঁটা বেছে বেছে খেয়ে যাচ্ছিল, এবার মুখ তুলে আমার দিকে তাকালো। আমি বললাম, মিংমাকেও সঙ্গে নিয়ে যাব, ওর বেশ বেড়ানো হবে। মা বললেন, না না, ভূপাল এখন যেতে হবে না, খুনে গুন্ডারা ঘুরে বেড়াচ্ছে। নিপুদা হা হা হেসে উঠে বলল, আপনি ভয় পাচ্ছেন নাকি? আমরা তো রয়েছি। আমাদের বাড়িতে লাইসেন্সড বন্দুক আছে, আজে বাজে লোক আমাদের বাড়ির ধার ঘেঁষতেও সাহস করে না। বাবা বললেন, যাক না, ঘুরে আসুক না, এখন তো ছুটি রয়েছে। পরদিন সকালে আমি কাকাবাবুকে জিজ্ঞেস করলুম, কাকাবাবু, আমি কি নিপুদার সঙ্গে ভূপাল যাব কদিনের জন্য? খুব করে বলছেন। কাকাবাবু আজও ম্যাগনিফাইং গ্লাস নিয়ে পুরনো কাগজপত্র পরীক্ষা করছিলেন। মুখ তুলে বললেন, হ্যাঁ হ্যাঁ, যাও ঘুরে এসো। কবে যাচ্ছ? আজই? মনে হলো যেন আমরা আজকেই গেলে কাকাবাবু খুশি হন, তাহলে নিপুদা আর ওকে বিরক্ত করতে পারবে না। হ্যাঁ, আজকেই, রাত্রির ট্রেনে। মিংমাকেও সঙ্গে নিয়ে যাব। এবার একটু ভেবে কাকাবাবু বললেন, ঠিক আছে, মিংমাও ঘুরে আসুক, তবে ওইসব খুনটুনের ব্যাপারে নাক গলাতে যেও না। শেষ হলো প্রথম পর্ব। আমাদের সাথেই থাকুন, খুব দ্রুত ফিরছি দ্বিতীয় পর্ব নিয়ে। আসসালামু আলাইকুম।